এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অতি গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেছে। আবহাওয়া দপ্তর নাম দিয়ে দিয়েছে ঘূর্ণিঝড় আসনা। আর এরই প্রভাবে যেই শক্তি বাড়িয়েছে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে গুজরাট এবং পাকিস্তানে তাণ্ডব শুরু করে দিয়েছে। সেখানে গাছপালা ভেঙে যাচ্ছে, এর পাশাপাশি জলমগ্ন করেছে একাধিক জায়গা। আস্তে আস্তে এটা সমুদ্রে যেয়ে এটা কিন্তু ওমানের দিকে চলে যাবে এমনই পূর্বাভাস রয়েছে। কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে সতর্কতা। এখানে ইতিমধ্যেই শক্তি বৃদ্ধি হচ্ছে। যে নিম্নচাপ ছিল সেটা শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং এবারে এটা অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূলের দিকে চলে যাবে এবং তারপর এখানে কিন্তু যেটা হবে, এটা প্রবেশ করার আগে এটা শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের আবহাওয়াতে একটু পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর, যেটা আপনাদের বলেছিলাম যে এতে পরোক্ষ প্রভাব পড়তে পারে। তো ইতিমধ্যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে হালকা এবং মাঝারি মাঝারি কোথাও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আরও মেঘ তৈরি হচ্ছে, এরকম করে উড়ো উড়ো মেঘ তৈরি হবে। এর পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, যদিও সব এলাকাতে নয়। আমাদের বলে রাখি যে কালিম্পং সাইডে হতে পারে, কিন্তু মূলত বাকি অংশে হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। যদিও উত্তর পূর্ব ভারতে সতর্কতা রয়েছে, যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু অঞ্চলে। ইতিমধ্যে মেঘ তৈরি হচ্ছে, আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করব। বঙ্গোপসাগরে সতর্কতা একদিন বাড়িয়েছে, যেটা আপনাদের বলেছিলাম যে 31 তারিখ পর্যন্ত ছিল, কিন্তু সেটা 1 তারিখ পর্যন্ত হতেও পারে। তো ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর সেই সতর্কতাটা দিয়েছে, আমরা দেখিয়ে দেবো। আর পাশাপাশি উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে ইতিমধ্যেই ঝড় বৃষ্টি শুরু হচ্ছে আস্তে আস্তে এবং মেঘও হচ্ছে, বৃষ্টিপাতও শুরু হয়েছে। যারা যারা বৃষ্টিপাত পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব, কবে থেকে কী প্রভাব হতে পারে। প্রথমে আমরা দেখে নেব 30শে আগস্ট আবহাওয়া দপ্তরের প্রকাশ করা লেটেস্ট আপডেট, যেখানে দেখুন পরিষ্কার করে আবহাওয়া দপ্তর বলে দিচ্ছে যে সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড়, যার নাম দিয়ে দিয়েছে আসনা। এই যে ঘূর্ণিঝড় আসনা, যেটা আরব সাগরে কচ্ছ উপকূল এবং সংলগ্ন যে পাকিস্তানের এরিয়া রয়েছে এবং উত্তর পূর্ব আরব সাগরে, এইখানে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়ে গেছে এবং সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে গেছে। নিম্নচাপ এরিয়া, নিম্নচাপ ক্ষেত্র যেটা ছিল, যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। আমরা দেখুন এখানে যেটা একটু বলে দিই ঘূর্ণিঝড় নিয়ে, ঘূর্ণিঝড় অর্থাৎ সাইক্লোনিক স্টর্ম, যেটার নাম হচ্ছে আসনা, ASNA, pronounce কী করা হবে এটা আসনা, এটা দিয়ে দিয়েছে। এটা উত্তর পূর্ব আরব সাগর এবং কচ্ছ, গুজরাটের কচ্ছ এবং পাকিস্তানের উপকূলে এটা রয়েছে। আস্তে আস্তে এর মুভমেন্ট কী হবে আবহাওয়া দপ্তর বলছে, এটা কিন্তু আস্তে আস্তে নিয়ারলি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে, অর্থাৎ মোটামুটি পাকিস্তান উপকূল কাছাকাছি ধরে যাবে এবং এটা উত্তর পূর্ব আরব সাগরে অবস্থান করবে এবং তারপর এটা উপকূল থেকে দূরে চলে যাবে। এর পাশাপাশি এইটা আমাদের যেটা বলে, তারপর এটা আস্তে আস্তে নিচের দিকে নামবে, দক্ষিণ পশ্চিম দিকে নামবে। এর যে ট্র্যাক রয়েছে, এবারে দেখুন এটা কীভাবে থাকবে, কত কিলোমিটার গতিবেগ। আগের আপডেটেই বলেছিলাম যে 90 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে সর্বাধিক। তো ইতিমধ্যে ঘূর্ণিঝড় হিসাবেই রয়েছে এবং এটা আস্তে আস্তে 70, 75, 80 পর্যন্ত এর বায়ুর গতিবেগ থাকবে এবং ঝাপটা 80 থেকে 90 পর্যন্ত চলে যাবে। 1 তারিখ পর্যন্ত এর পরিবেশ থাকবে। 1 তারিখের দিকে এটা ডিপ্রেশন থাকবে, তার আগে 1 তারিখে এটা ডিপ ডিপ্রেশনে চলে যাবে, অর্থাৎ 31 তারিখ সারাদিন এটা ঘূর্ণিঝড় হিসাবে সমুদ্রে অবস্থান করবে। এর প্রভাবে ঝড় বৃষ্টি থাকবে। যেহেতু সমুদ্র বিরাট পরিমাণে উত্তাল থাকবে, তাই সৌরাষ্ট্র, কচ্ছ এবং সংলগ্ন পাকিস্তান, উত্তর পূর্ব আরব সাগরে 1 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে। এটা ওই সম্পর্কে তো বলে দিলাম। আর এখানে দেখে নিচ্ছি আর কিছু আছে কি না, এখানে আর কিছু নেই। আচ্ছা, বঙ্গোপসাগরে যেটা রয়েছে সেটা একটু বলে দিই। বঙ্গোপসাগরে দেখুন এখানে well mark low pressure area যেটা রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। এই যে নিম্নচাপ এরিয়া ছিল পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যেটা উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের দিকে কিন্তু আস্তে আস্তে এবারে এগোচ্ছে, মুভ করছে বলেই দিয়েছে উত্তর পশ্চিম দিক বরাবর, এবং এইটা সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়ে গেছে লো প্রেশার এরিয়া থেকে। এবার এটা কি হবে? এবার এটাও একই রকম রয়েছে, পরিবর্তন সেভাবে কিছু হয়নি। এটা আরও মানে ফার্দার পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর উত্তর অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন দক্ষিণ উড়িষ্যার উপকূলের দিকে এগিয়ে যাবে এবং এগিয়ে যাওয়ার সময় ইন্টেন্সিফাই করবে ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপ, অর্থাৎ আরও ঝড়ের গতিবেগ বাড়বে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 36 ঘন্টার মধ্যে। অর্থাৎ এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা শনিবার এবং রবিবারে এর খেলাটা কিন্তু চলবে। তার মানে 1 তারিখেও সমুদ্র উত্তাল থাকবে, সি কন্ডিশান এখানে কিন্তু উত্তাল থাকবে, সেটা আপনাদের বলবো। এখানে আলিপুর আবহাওয়া আপডেটটা দেখিয়ে দেবো। এখানে আর কিছু ছবি টবি উপরে দেখিয়ে দিই। এই যে ইতিমধ্যে দেখুন ভারত, এই যে ভারতের ম্যাপ রয়েছে, এখানে well mark low pressure area অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ, যেটা গভীর নিম্নচাপে পরিণত হবে ভারতের এদিকে বঙ্গোপসাগরের দিকে, আর এদিকে আরব সাগর এখানে ঘূর্ণিঝড় আসনা, সাইক্লোনিক স্টর্ম আসনা ইতিমধ্যে এখানে অবস্থান করছে। এটা কোন দিকে যাবে তার ট্র্যাক দেখুন, এই যে ট্র্যাকটা ইতিমধ্যে এই জায়গাতে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেছে। যে ঘূর্ণিঝড়ের ছবিও দেখতে পাচ্ছেন, এখানে ঘূর্ণিঝড়ের ছবি জুম করছি, এই দেখুন এখানে ঘূর্ণিঝড় এখানে আছে, অর্থাৎ এই যে পাকিস্তান এবং গুজরাটের এখানে এইখানে কিন্তু রয়েছে এবং এটা ধীরে ধীরে এরকমভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, দিয়ে এটা আস্তে আস্তে এদিকে একটু দক্ষিণ এখানে আসার পরে শক্তি কমিয়ে দক্ষিণ পশ্চিম দিকে গিয়ে এটা ঠিক ওমানের দিকে চলে যাবে, ওমানের এইখানে চলে যাবে, এই মাসকাটের কাছে একটু নিচের দিকে চলে যাবে। এইভাবে কিন্তু ছবিটা রয়েছে এবং এর ফলে ঝড়ের যে দেখুন ঝড়ের যে চিত্রগুলো থাকবে সেটাও দেখাচ্ছে আমাদের। এই যে ঝড় এই এলাকাতে সোজাসুজি যখন যাবে এইগুলোতে কিন্তু ঝড় বইবে। আচ্ছা, এইগুলোতে সবথেকে বেশি ঝড় থাকবে আর এগুলোতে একটু দমকা ঝোড়ো হাওয়ার মধ্যে থেকে একটু বেশি আর কি, মানে ঝোড়ো হাওয়াটাই থাকবে, এটাই আপাতত রয়েছে। এর জন্য এই যে সমুদ্রে দেখুন কীভাবে মৎস্যজীবীদের যে সতর্কতা, দুই সাগরেই কিন্তু একসঙ্গে সতর্কতা জারি হয়েছে যেখানে ঝড় থাকবে। আচ্ছা, এবারে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটটা দেখাবো। এখানে আমরা ওইগুলো আর পড়ছি না যেগুলো ছিল আর কি। তো এখানে আবহাওয়া দপ্তর বলছে যে পশ্চিমবঙ্গে কিন্তু নো হেভি রেনফল ওয়ার্নিং, অর্থাৎ কোনো ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে না। এটার প্রভাবে এই যে নিম্নচাপ যেটা তৈরি হচ্ছে, গভীর নিম্নচাপ, একই কথা বলেছে যেটা বললাম। তবে মৎস্যজীবীদের বলে রাখি, দেখুন এখানে ভারতীয় মৌসম ভবন 31 তারিখ পর্যন্ত বলেছিল, কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর একটু পরিবর্তন করেছে, তাই এই আপডেটটা দেখাচ্ছি। ফিশারম্যানদের জন্য বলা হচ্ছে যে উত্তর এখানে উড়িষ্যার উপকূল, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, এই যে এলাকা রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলে 1 তারিখ পর্যন্ত, 1 সেপ্টেম্বর পর্যন্ত মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে, কারণ এখানে 35 থেকে 55 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে থাকবে 1 সেপ্টেম্বর পর্যন্ত। দেখুন এখানে টিল 1 সেপ্টেম্বর, তাই সমুদ্র যেহেতু উত্তাল থাকবে তাই মৎস্যজীবীদের কাছে অবশ্যই পৌঁছে দেবেন যে 1 সেপ্টেম্বর পর্যন্ত, 31 তারিখ নয়, আর একদিন বাড়ানো হয়েছে, 1 সেপ্টেম্বর পর্যন্ত সমুদ্রে যাওয়া যাবে না, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ উড়িষ্যার উপকূল সংলগ্ন যে সমস্ত ওই দিকটাতে যে সমুদ্রটা রয়েছে। এবারে একবার দেখাবো যে দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, বৃষ্টিপাত হবে কি হবে না। দেখুন এখানে প্রত্যেকটা জেলার নাম লেখা রয়েছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত লেখা রয়েছে, ফিউ প্লেসেস, কিছু কিছু এলাকাতে, এবং এটা 5 তারিখের দিকে মেনি প্লেসেস, একটু করে এলাকা বাড়ছে 5 তারিখের দিকে, কিন্তু এখানে আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টিপাত বাড়তে পারে, তার আগে পর্যন্ত কিন্তু খুবই কম কম এলাকাতে থাকতে পারে। এর কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একই রকম কথা বলা রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। ইতিমধ্যে বিক্ষিপ্তভাবে পরোক্ষ প্রভাব নিম্নচাপের পড়তে শুরু করেছে, কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। সতর্কতা দেখুন, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, কোথায় হতে পারে 31 তারিখ থেকে 1 তারিখের মধ্যে। 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা দুদিন রয়েছে। দেখুন এখানে এদিকে শুক্র থেকে শনিবার পর্যন্ত এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর একই ব্যাপার, কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ থাকছে এবং সেখানে টুকটাক বৃষ্টিপাত শুরুও হয়েছে কিছু কিছু অঞ্চলে। বেশিরভাগ এলাকায় গুমোট গরম রয়েছে, পরিষ্কার পরিষ্কার রয়েছে, কিছুই হচ্ছে না। ঝাড়গ্রামের দিকে হতে পারে। এছাড়া বীরভূম ইতিমধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত হয়েছে, মুর্শিদাবাদ এখানেও কিন্তু বলা রয়েছে। এই চিত্রটা ছিল, আপনাদের জানিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ঘূর্ণিঝড় আসনা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এবং এখানে আস্তে আস্তে অনেকটা সরেও গেছে। দেখুন এই জায়গাতে চলে এসেছে এবং এখানে তোলপাড় করছে, এখানে বৃষ্টিপাত চালু রয়েছে। এর পাশাপাশি আমাদের এখানে বঙ্গোপসাগরে নিম্নচাপ ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়ে আস্তে আস্তে গভীর নিম্নচাপের দিকে এগোচ্ছে এবং শক্তি বৃদ্ধি হচ্ছে। এই জায়গাতে সতর্কতা রয়েছে 1 সেপ্টেম্বর পর্যন্ত অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং তার সঙ্গে ছত্তিশগড় এবং তার সঙ্গে যেটা রয়েছে তেলেঙ্গানা, এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। ঝোড়ো হাওয়াও কিন্তু রয়েছে উপকূলে। এর পাশাপাশি এর যে পরোক্ষ প্রভাবে আমাদের এখানে জলীয় বাষ্প কিছুটা রয়েছে। চট্টগ্রাম, ত্রিপুরা আশেপাশে সব জায়গাতে নয়, সামান্য সামান্য এলাকাতে মেঘ যতটা ততটা বৃষ্টিপাত কিন্তু হচ্ছে না। এখানে কলকাতার একটু উপরের দিকে আশেপাশে কলকাতাও টুকটাক দেখা গেছে, নতুন নতুন করে নতুন নতুন করে মেঘ তৈরি হচ্ছিলো ঝাড়গ্রাম বা এদিকে মেদিনীপুরের দিকে, এদিকে ঝাড়খণ্ডের দিকে, বীরভূমের কিছু কিছু দু এক জায়গাতে, নদিয়ার আশেপাশে কিছু এলাকাতে কোথাও কোথাও। এর পাশাপাশি আরও রয়েছে রংপুর রয়েছে, গোয়ালপাড়া, তুরা মানে আসাম মেঘালয়ের পশ্চিম ভাগে এবং কোচবিহার ওদিকগুলোতেও কোথাও কোথাও মেঘ তৈরি হচ্ছে। এগুলো কিন্তু প্রভাবে রয়েছে। এবারে দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি একবার দেখে নিই, তবে এখানে বোঝা যাবে যে সব এলাকাতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, মেঘ যতটা, কিন্তু কোনো কোনো এলাকাতে যেটা বলেছিলাম যে পরোক্ষ প্রভাবে বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে, হালকা হতে পারে, তো সেগুলো কিন্তু ইতিমধ্যে দেখাতে শুরু করে দিয়েছে, এরকম রয়েছে। তাই কেউ কেউ বৃষ্টিপাত পেতে পারেন, এগুলো সম্ভাবনা রয়েছে। এবার আমরা পূর্বাভাসগুলো দেখব কোথায় কোথায় কীভাবে কী হবে। প্রথমে কি দেখব না, প্রথমে নিম্নচাপ, ঝড় টড় এগুলো সব দেখে নিই। প্রথমে আমরা শেষ করে দিই ঘূর্ণিঝড় আসনা, যেটা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। তো ঘূর্ণিঝড় আসনা ইতিমধ্যে শক্তিশালী অবস্থায় রয়েছে। এর সর্বাধিক গতিবেগ আপাতত বলে দিয়েছে যে 80 থেকে 90 পর্যন্ত হবে, তাই মেপে আর দেখাচ্ছি না ঘূর্ণিঝড়টা কীভাবে যাচ্ছে। দেখুন পাকিস্তানের দক্ষিণ ভাগে ঝড় বৃষ্টি ঘটাতে ঘটাতে এভাবে যাবে, প্রথমে সমান সমান যাবে, তারপর এই জায়গা থেকে শক্তি কমাবে এবং একটু করে বাঁ দিকে বেঁকে আসবে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম থেকে বেঁকে আসবে। এবং সেটা রয়েছে এখানে মাছ কাটার ঠিক দেখুন এখানে এই যে ওমান রয়েছে, ওমানের ঠিক এই জায়গাটাতে আসবে বলেছে। তো এখানে কিন্তু একই রকম প্রভাব পাওয়া যাচ্ছে, এটা আসবে এবং এই সময় দেখুন শক্তি যে হারাবে বলেছে, এইখানে কিন্তু 1 তারিখে এটা অতি গভীর নিম্নচাপ থেকে গভীর এখানে নিম্নচাপে পরিণত হবে এবং এটা উপকূলে চলে যাবে। এইভাবে কিন্তু যাওয়া সম্ভব। তবে দেখা যাচ্ছে এখানে দেখা যাচ্ছে 2 তারিখের উপকূলে যাচ্ছে না, এই ধরে ধরে আবার নিচের দিকে নামবে বলছে। একবার দেখা যাচ্ছিলো ওখানে চলে যাবে, কিন্তু এখানে আবার দেখা যাচ্ছে ওখানে মিলিয়ে যাওয়ার কথা বলছে না, মানে এখানে সে চলে আসবে, অর্থাৎ ওখানে থেকে যাওয়া পথ। এটা মাঝে মাঝে পরিবর্তন হবে বোঝা যাচ্ছে। এরপর হবে বৃষ্টিপাতগুলো একবার দেখে নিই। বৃষ্টিপাতগুলো ঘূর্ণিঝড় আসনার প্রভাবে ইতিমধ্যে বৃষ্টিপাত, ঝড় সবই চলছে, গাছপালা উড়েও যাচ্ছে সেখানে অনেক জায়গাতেই। পাকিস্তানেও অনেক তাণ্ডব চালিয়েছে, সেখানেও গাছপালা পড়েছে এবং গুজরাটেও তো পড়েছে, তো সবই রয়েছে। এগুলোতে আরও বৃষ্টিপাত থাকবে, তবে যত ধীরে ধীরে সরে যাবে ততই বৃষ্টিপাতগুলো এইখান থেকে কমতে থাকবে, এই যে দুর্যোগপূর্ণ এলাকা থেকে কমতে থাকবে এবং আস্তে আস্তে পাকিস্তানের দক্ষিণ ভাগে বৃষ্টিপাত ঘটাতে ঘটাতে এইভাবে যাবে, দিয়ে এটা 1 তারিখ থেকে 2 তারিখের মধ্যে ওমানে চলে যাবে। দেখিয়ে দিলাম, এটা আমরা দেখিয়ে দিলাম, শেষ। ব্যাস, নিম্নচাপের এই গভীর এই ঘূর্ণিঝড়ের ব্যাপারটা বলা হয়ে গেল। এবার আমরা চলে আসছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বঙ্গোপসাগর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, তার সঙ্গে অন্ধ্রপ্রদেশ এবং বাংলাদেশ, ত্রিপুরা। এগুলোতে দেখুন আমরা দেখতে পাচ্ছি 2 তারিখে বৃষ্টিপাত ঢুকতে পারে। 2 তারিখে নিম্নচাপের প্রভাবে উপকূলবর্তী এলাকাতে মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এই কাছাকাছি এলাকাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশে টুকটাক করে হতে পারে। এবার বর্তমান থেকে দেখি, এমনিতে মেঘ টুকটাক উঠেছে, তো দেখুন এখানে ওই বিক্ষিপ্তভাবে ব্যাপারটা রয়েছে আর কি। তার এইদিকে ইতিমধ্যেই বৃষ্টিপাতের প্রভাব রয়েছে, এইটাও গভীর নিম্নচাপ হবে। তো এইভাবে যখন আসবে 31 তারিখ থেকে, এই 31 তারিখের মধ্যে এটা শক্তি বাড়াবে। এখানে কোথাও কোথাও তার শক্তি বৃদ্ধি হবে, যেটা 75-76 পর্যন্ত পাওয়া যাচ্ছে বায়ুর ঝাপটা। আর বায়ুর গতিবেগ যদি মেপে দিই তাহলে এখানে দেখুন 50-55, একদম গভীর নিম্নচাপের গতিবেগই রয়েছে, এটাই হবে বোঝা যাচ্ছে। এবারে বৃষ্টিপাতে ফেলি আমরা, বৃষ্টিপাতে কী হবে দেখুন, একটু উপর থেকে দেখি, জুমটা কমিয়ে দিয়েছি। তো আসাম মেঘালয়ের দিকে কিন্তু বৃষ্টিপাত এখানে হবে, চট্টগ্রাম ত্রিপুরা দিকে কিছু কিছু অঞ্চলে হালকা ফুলকা হবে। রাতের বেলাতে উত্তরবঙ্গে যেটা মেঘ ইতিমধ্যে উঠছে, তো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর আসামের এই জায়গাতে কিছু কিছু সম্ভাবনা রয়েছে, তবে সব জায়গাতে এখনও মেঘ ওঠেনি, তবে সম্ভাবনা থাকছে। এরপরে রাত গড়িয়ে যাবে, বিহারের দিকে কিছু কিছু অঞ্চলে বজ্রগর্ভ মেঘ হতে পারে বিহার এবং দিনাজপুর সংলগ্ন এলাকাতে। এরপরে এইটা 31 তারিখে শনিবারে আমাদের দেখতে পাচ্ছি উড়িষ্যার উপকূলের কাছাকাছি কিছুটা আসবে, উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া শুরু হবে। দুপুরের পরে এর পরোক্ষ প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, যেটা সম্ভাবনা থাকবে। আমাদের বলে রাখি, এখানে একটু উড়ো উড়ো মেঘই থাকবে, মানে বিক্ষিপ্ত প্রভাব যেহেতু থাকবে না, থাকবে পরোক্ষ প্রভাব থাকবে, তাই অল্প স্বল্প এলাকাতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যেগুলো ওই উপকূলবর্তী কিছু অঞ্চলে রয়েছে। ঝাড়গ্রাম থেকে শুরু করে এখানে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই এলাকা ধরেই কিছু কিছু অঞ্চল হতে পারে। আর কিছু কিছু অঞ্চলে একটু মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এগুলোতেও কোনো কোনো অংশে একটু মেঘলা হবে, দু এক জায়গাতে হালকা এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। কিন্তু অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকেই বৃষ্টিপাত থাকবে এবং মৎস্যজীবীদের যার জন্য সতর্কতা দিয়েছে 1 তারিখ পর্যন্ত এইখানে, কারণ বঙ্গোপসাগরেও ঝোড়ো হাওয়া থাকবে, বৃষ্টিপাতও থাকবে, আর ওই সময় তো নিম্নচাপটা ভেতরে প্রবেশ করে যাবে, তাই সতর্কতা দিয়েছে। তবে 1 তারিখে রবিবার আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকছে যে একদম উপকূলবর্তী জেলার পাশাপাশি কিছুটা নদিয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের খুলনা বিভাগ, বরিশালের দিকে দু এক জায়গাতে হালকা ফুলকা, কিন্তু এতটা যতটা দেখা যায় ততটা নাও হতে পারে। যেটা আমাদের বলেছিলাম যে এইখানে নিম্নচাপ থাকবে বা ঝড় থাকবে, তার প্রভাবে এখানে বিরাট বৃষ্টিপাত দেবে তা নয়, কিন্তু খুবই হালকা ফুলকা বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে পারে, এটা আমরা জানিয়ে রাখলাম। তো রাত্রেবেলাতে 1 থেকে 2-এর মধ্যে উত্তরবঙ্গে কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেগুলো কালিম্পংয়ের দিকে আপাতত বলেছিল। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু অঞ্চলে হতে পারে। আসাম, মেঘালয়ের দিকেও বৃষ্টিপাত থাকবে, এগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে কিন্তু রয়েছে, সেগুলো এগুলোই হতে পারে। এইভাবে হয়ে গেল। এরপরে আমরা যেটা দেখব 2 তারিখের পর 4-5 তারিখের দিকে আবার দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত ঢুকতে পারে, দেখা যাক। নব নিম্নচাপ, ঘূর্ণিঝড় সব শেষ হয়ে যাবে। এরপরে দেখুন কী পরিস্থিতি আসছে।
5 তারিখ একটু হালকা ফুলকা বৃষ্টিপাত আসে, একটা নতুন টাইফুন টাইপের কিছু একটা বোধহয় এইখানে তৈরি হচ্ছে, আবার চীনের দিকে যাওয়ার চেষ্টা করছে। 6 তারিখ 7 তারিখ একটা লো প্রেশার এরিয়া হতে পারে, মানে ঘূর্ণাবর্ত হতে পারে এই যে, ফলে আবার কিছুটা বৃষ্টিপাত আসতেও পারে। মোটামুটি প্রথম সপ্তাহের পরের দিকে আবার কিছুটা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে আসবে, তবে এত পরিবর্তন হবে, এখনও দেরি আছে। যাই হোক, এই আপাতত রয়েছে আপডেট যে মৎস্যজীবীদের 1 তারিখ পর্যন্ত সতর্কতা, ঘূর্ণিঝড় আসনা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, যেটা নাম দিয়ে দিয়েছে আপাতত। আর এখানে আমাদের নিম্নচাপ শক্তি বৃদ্ধি করছে, যেটা শনিবার রোববারের মধ্যে কিছুটা দক্ষিণবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে দিতে পারে। উড়িষ্যা অন্ধ্রপ্রদেশে ভারী বৃষ্টিপাত হবে। ধন্যবাদ।